শেষমেশ যেন আবারও দীপার জব্দতে টোটোতে করে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে সেই আশ্রমশালা থেকে রূপা। তারপর যেন হঠাৎ করে সেই রূপার মনে পড়ে যায় যে আমি যদি এখন এই এলাকা থেকে পালিয়ে যাই তাহলে তো এই ছোট বাচ্চাদের কি হবে, আমি ছাড়া তো তাদের আর দেখার মতো কেউ নেই, তাদেরকে খাবারই বা কে খাওয়াবে। তখন যেন রূপা এগুলো কথা ভাবতে ভাবতে আর কোনোভাবে পালিয়ে যাওয়ার কথা মাথাতেও নিয়ে আসতে পারলো না। যার কারণে সেই রূপা যখন আবারও আশ্রমশালাতে ফিরে যায়, ঠিক তখনই সেখানে গিয়ে সে দেখতে পারে যে অনেকগুলো সেই গুন্ডাই এসে আবারও তার সমস্ত কিছু ভাঙচুর করা শুরু করে দিয়েছে। কেননা সেই গুন্ডাগুলো তো তাদের কাছ থেকে দশ লক্ষ টাকা ঋণের মধ্যে পড়েছিল, যার কারণে সেই গুন্ডাগুলো তাদের কাছ থেকে টাকা চাইলে রূপা এবং ঠাকুরমা কোনোভাবে যেন সেই টাকাটা পরিশোধ করতে পারে না, যার কারণে সেখানে অনেকটা প্রতিবাদ করার চেষ্টা করে রূপা, কোনোভাবেই যেন তাদেরকে ঠেকাতে পারছিল না রূপা। তারপর যেন অনেকটা চেষ্টা করার পর হঠাৎ করে সেখানে দীপা চলে আসে। দীপা চলে আসে মাত্র এমস্ত সমস্ত কিছু দেখা পর সে দীপা বলে যে আমি তোমাদের সমস্ত টাকা দিয়ে দিব, তুমি এদেরকে জব্দ করিও না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।